Motive of benefiting monetarily from unlawfully and wrongfully character assassinating me.
Bollywood অভিনেত্রী kadambari jetwani জমি নিয়ে বিবাদের মামলায় পুলিশের কাছে হয়রানির শিকার হয়েছেন।
You know, I'm
অভিনেত্রীর দাবি, মিথ্যা অভিযোগে তাকে ও তার বাবা মাকে তেয়াল্লিশ দিন কারাগারে থাকতে হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে সেই মামলার পুনঃতদন্ত গঠন শুরু হয়েছে। এই ঘটনায় দুই পুলিশ কর্মকর্তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এছাড়া তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে বলে জানা গেছে। বরখাস্ত পুলিশ কর্মকর্তারা হলেন তৎকালীন পশ্চিম জোনের assist commissioner of police Hanumanta Rao এবং ইব্রাহিম পনব। মুম্বাইয়ের বান্দ্রায় কুরলা কমপ্লেক্স থানায় সঞ্জয় জিন্দালের বিরুদ্ধে যৌন হেনস্থা অভিযোগ করার পর জেঠওয়ানিকে ঘিরে বিতর্ক শুরু হয়। পুলিশ প্রথমে কোনো ব্যবস্থা না নেওয়ায় মুম্বাই হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। পরে ডিসেম্বরে আদালতের হস্তক্ষেপের পরে জিন্দালের বিরুদ্ধে মামলা করেন এই অভিনেত্রী। জেঠওয়ানির অভিযোগ, জিন্দালের বিরুদ্ধে যৌন নির্যাতন মামলা প্রত্যাহারের জন্য চাপ দেওয়া হয়। পুলিশ কর্মকর্তারা কান্তি রানা টাটা ও বিশাল গুন্নি তৎকালীন সরকারের প্রভাবে নিজেদের ক্ষমতার অপব্যবহার করে ভয়ভীতি ও হুমকি দিয়ে তাকে চুপ করে দিয়েছিলেন। তাদের আরোপিত কিছু সত্ত্বে রাজি হওয়ার পরই তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এছাড়া ফেব্রুয়ারি মাসে শ্রমিকা রাইথুন কংগ্রেস পার্টির নেতা কুঙ্কলা বিদ্যাসাগর ও অভিনেত্রী ও তার বাবা মায়ের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির মামলা করেন। এই মামলায় পুলিশ kadambari jetwani ও তার পরিবারের সদস্যদের গ্রেপ্তার করে। এখন অন্ধ্রপ্রদেশের পুলিশ অভিনেত্রীর বিরুদ্ধে করা মিথ্যা মামলা ও হেনস্থার বিষয়ে পুনঃতদন্ত করছে। Khabor bangla twenty four desk news.